এই নামগুলো ইউনিক নাম, এই নামগুলো তারা পরিবার ক্লেম করতেছে যে তারা শহীদ, এতটুকু আমাদের কাছে নিশ্চিত। এখন এই পরিবারগুলো কে আওয়ামী লীগ করতো, কে হচ্ছে যে গণপিটুনিতে মরছে, কে হচ্ছে চার তারিখে মারা গেছে ছাত্রলীগের, পনেরোশো একাশ জন শহীদ কিন্তু মানে নিহত কনফার্ম, আমরা কিন্তু সরাসরি কাউকে হচ্ছে ডোনেশন দেওয়া বা এই কাজের সঙ্গে জড়িত না।
দাও যে আপনারা প্রতিদিন এক একজনকে নিয়ে স্টোরি করেন, আপনাদেরও তো একটা দায়িত্ব আছে সমাজের প্রতি।
তবু আমরা সর্বাত্মক চেষ্টা করেছি বিভিন্ন। এখন এখন হচ্ছে আমাদের কাছে একটা ভেরিফাইড যে এই নামগুলো ইউনিক নাম, এই নামগুলো তারা পরিবার ক্লেম করতেছে যে তারা শহীদ, এতটুকু আমাদের কাছে নিশ্চিত। এখন এই পরিবারগুলো কে আওয়ামী লীগ করতো, কে হচ্ছে যে গণপিটুনিতে মরছে, কে হচ্ছে চার তারিখে মারা গেছে ছাত্রলীগের, এই কাজটা তো আমরা এখানে বসে ভেরিফাই করতে পারবো না। আমরা এখানে প্রত্যেকটি জেলার ডিসি অফিস, ডিসি মহোদয়, এসপি মহোদয়, সিভিল সার্জনকে আমি বলছি যে একটা বড় কমিটি করা হয়েছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দুজন প্রতিনিধি আছেন কমপক্ষে, তাদের মাধ্যমে আমরা এখন ভেরিফাই করে যে নাম্বারটা পাবো সেটা কিন্তু হেলথ মিনিস্ট্রিতে আপডেট হবে। পনেরোশো একাশ জন শহীদ কিন্তু মানে নিহত কনফার্ম, শহীদ আমরা বলছি কারণ এর মানে হিউজ অ্যামাউন্ট বা বড় অ্যামাউন্টটাই কিন্তু আসলে শহীদ। তবে যারা জাস্টিফি মানে আপনার হচ্ছে যাচাই বাছাইয়ের পরে যারা বাদ যাবেন তারা তো আর শহীদ নন, তারা নিহত, হয়তো তারা আন্দোলনের বাইরে। প্রসেসটা চলমান, দেখেন আমরা কিন্তু আমাদের প্রসেসটা গত এক মাস ধরে বা তার বেশি সময় ধরে চলমান, কিন্তু আমরা এই যে নিয়মিত যে একটা প্রশ্ন করেছিলেন কেন আমরা এই শুধু এই সংখ্যাটা নিয়ে আজকে প্রেস বিজ্ঞপ্তি করলাম, কারণ সারা দেশের মানুষের কাছে একটা প্রশ্ন যে আসলে শহীদদের নিয়ে আদৌ কাজ করা হচ্ছে কিনা আর তার কাজের অগ্রগতিটা আসলে কি। সো আমরা যদি অপেক্ষা করে থাকি একদম ভেরিফাইড হয়ে সব কিছু হবে তারপরে জানাবো, আপনি জনরোষটাকে আপনি কীভাবে মোকাবেলা করবেন? ফলে এই যে কাজের অগ্রগতিটা জনগণের কাছে পৌঁছানো আর আমাদের এই চ্যালেঞ্জগুলো পৌঁছানো মানুষের জন্য সুবিধা। আমি আবারও বলছি, এই প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আরেকটি বার্তা পৌঁছে দিতে চাই, যারা তথ্য সরাসরি অনেকের কাছে কিন্তু মানে এটা আছে যে দিলের ইতমিনানের কথা আছে যে আমার মন আমার নামের লিস্টটা কি আদৌ আছে, থাকলে সব তথ্য কি আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন, যারা যোগাযোগ করছেন সেই তথ্যগুলো আমরা নিচ্ছি। কিন্তু তাদের জন্য একটা সহজ উপায় হলো যে যে উপজেলায় আছেন উপজেলা ইউএনওর সঙ্গে যোগাযোগ করেন বা ইউএইচএফ যে স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তার সঙ্গে যোগাযোগ করেন, তাদের কাছে ডেটা দিলেও ডেটা কিন্তু চলে আসছে, কারণ তাদেরকে কেন্দ্র করে আমরা কিন্তু প্রত্যেকটা জেলায় একটা কমিটি বানিয়েছি তাদেরকে নিয়ে যুক্ত করে। ফলে এই জনগণ যদি ইউএনওর কাছে যান, আপনারা যদি সংবাদ মাধ্যমে এই জিনিসটা প্রচার করেন, তথ্য দেওয়ার জন্য ইউএনওর কাছে যেতে পারেন, ডিসি অফিসে যেতে পারেন, ও সিভিল সার্জনের কাছে যেতে পারেন, এবং আমাদের যে হচ্ছে প্রত্যেকটি জেলায় যে স্বাস্থ্য ছাত্র প্রতিনিধি দেওয়া হয়েছে তাদের হচ্ছে ডিটেলস আমরা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার সহ আমরা পাবলিশ করে দিব, তাদের কাছে যোগাযোগ করলেও হবে। আমাদের সঙ্গে সেন্ট্রালি তো যোগাযোগ করছেন, বাট এটা যদি আমরা আরও ডিফিউজ করে দিই জিনিস কাজটা আমাদের জন্য সহজতর এবং হচ্ছে আরও এফিসিয়েন্ট হবে বলে আমরা মনে করি।